তুমি এই অজুহাত দিও না যে তুমি ভোকাবুলারি জানো না, তুমি জানো। যদি না জানতে তাহলে যখন কেউ কথা বলছে তখন বুঝতেও না। বলো স্যার কি বলছেন, শোনো, এখন যদি তোমাকে আমি একটা তামিলের সিনেমা চালিয়ে দিই, তুমি কি কথাগুলো বুঝতে পারবে? টেন পার্সেন্টও বুঝতে পারবে না। কেন? কারণ তুমি তামিলের ভোকাবুলারি জানোই না, জিরো, তাই পারবে না। কিন্তু ইংলিশের ভোকাবুলারি তোমার মধ্যে অলরেডি বিল্ড আছে, তাই যখন ইংরেজির স্টোরিটা শুনছো এইটটি পার্সেন্ট বুঝতে পারছো। Got it? বুঝতে পারছো আমি কি বলছি? তাই এই অজুহাত দিয়ে নিজেকে পিছিয়ে রাখো না যে তোমার মধ্যে ভোকাব নেই। ক্লিয়ার? মনকে লজিক্যাল কোশ্চেন করো যে সত্যিই তো তাই, যদি আমার মধ্যে না থাকতো তাহলে আমি বুঝলাম কি করে, কি করে বুঝলাম? আমার বলার জন্য তৈরি নেই তারা, তার জন্য আমাকে এখান থেকে এখানে আনতে হবে। Is it clear? যদি এখন ফ্রেঞ্চ, জার্মান বা স্প্যানিশ তুমি শুনতে যাও বুঝতে পারবে না। কেন? কারণ তোমার ভোকাবুলারি কিচ্ছু নেই, একদম জিরো। তাই কিন্তু ইংরেজির অলরেডি আছে, তাই এটা শিখতে কষ্ট হবে না। তুমি শুরুটা করো। আমি কি বোঝাতে পারলাম না পারলাম না? তাহলে এই অজুহাত কেউ দেবে না তো, স্যার আমার তো ভোকাবুলারি নাই, আমি তো খুব কাঁচা স্যার, মাঝে মাঝে বাবা ইংরেজি যে ফাদার ওইটা আমি ভুলে যাই, তা আমি স্যার কি করে বলবো? এই উল্টো পাল্টা অজুহাত দিয়ে তুমি মনকে মানে নিজেকে বাধা দিও না ভাই, অজুহাত দিও না যে আমি বাংলা মিডিয়াম থেকে তাই আমি শিখতে পারবো না, আমার না গ্রামার জানি না তাই আমি পারবো না, আমার না ভোকাবুলারি নাই তাই আমার দ্বারা হবে না। আলতু ফালতু কথা না বলে তুমি শুরু করো, সবকিছু ঠিক হয়ে যাবে স্টেপ বাই স্টেপ। ক্লাস ওয়ানে যার সঙ্গে পড়তে, যেটা বন্ধু ছিল তোমার, আজ কি তার তার কথা তোমার মনে আছে? ক্লাস ফাইভে আমার আমার মানে আমি যে ক্লাসে পড়তাম, যে স্কুলে পড়তাম, ক্লাস ফাইভে আমার আড়াইশো প্লাস স্টুডেন্ট ছিল মানে আমাদের ক্লাসে। সত্যি বলছি আমার সবার কথা মনে নেই, সবাইকে আমি চিনতে পারবো না। হয় না? তোমার আছে? তোমাদের আছে মনে? নেই, সবাইকে মনে নেই। তাহলে কাদেরকে মনে আছে বাবা? যাদের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্ক ছিল, যাদের সঙ্গে বেশি মিশেছো।
যে টিচারের সঙ্গে বেশি সম্পর্ক রেখেছিলে, যার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট রেখেছো, একমাত্র তাদেরকে। যদি সেরকম কোনো বন্ধু ভুলতে বসেছো, হঠাৎ রাস্তায় দেখা হয়ে যায়, আবার তোমার দু বছর চার বছর তাকে মনে থাকবে, ঠিক? ভোকাবুলারিও তাই, তুমি পড়বে ভুলবে, পড়বে ভুলবে, পড়বে ভুলবে, এই প্রসেসই তুমি মনে রাখবে। আজকে ক্যাট ডগ তোমার মনে আছে, কিন্তু এরকম অনেক ভোকাব যেগুলো তুমি ছোটবেলায় পড়েছো আজ মনে নেই, ঠিক? বুঝতে পারছো? Simple process. You have to read, you have to listen, you have to speak, you have to try to memorize, but you will forget again and again you will memorize. এইটাই একটা প্রসেস। আমি কি বোঝাতে পারলাম না পারলাম না? সিম্পল ব্যাপার, ক্লিয়ার? যে সমস্ত ভোকাব বারবার রিভিশন করবে সেগুলো তোমার মধ্যে আসে যাবে, আস্তে আস্তে হবে। এটা একদিনের প্রসেস নয় যে তুমি ডিকশনারি নিয়ে একদম এমনি করে পাতা ফাতা ছিঁড়ে খেয়ে নেবে এমনি, তাহলেই হয়ে যাবে, তাই না? সেই রকম নয়। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তুমি জাস্ট তোমার প্রসেস ফলো করো যেটা আমি বলছি, বাকি কাজ আপনা আপনি হবে। ওকে?